স্পঞ্জ মিষ্টি, এই মিষ্টিটা কম বেশি সবাই পছন্দ করে, কিন্তু এটা আমরা সচরাচর দোকান থেকেই কিনে খাই, বাড়িতে ট্রাই করা পড়ে না যদি পারফেক্টভাবে না হয় এই ভয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র একটি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দোকানের মতো পারফেক্ট স্পঞ্জ মিষ্টি আপনারা ঘরে বসেই বানাতে পারবেন আমার রেসিপি ফলো করে। নোফেল একটা রেসিপি, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি দুই কাপ ছানা। ছানার ভিডিওটা আমি আর দেখালাম না, এখন কম বেশি সবাই ছানা কাটতে পারে। তারপরেও যদি কেউ না কাটতে পারেন তাহলে আমার কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত রসমালাই রেসিপিতে আমি দেখিয়েছি কিভাবে সুপার সফটভাবে ছানা কাটতে হয়। আপনারা ওই রেসিপিটা প্রয়োজন মনে করলে দেখে নিতে পারেন। এখন অ্যাড করে দিব দুই টেবিল চামচ চিনি। এই চিনিটা দেওয়ার কারণে ছানাটাকে ম্যাশ করতে সহজ হবে। এগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে দানাদার ভাব না থাকে। ছানাটা অনেক সফট হতে হবে। ছানা সফট হলে মিষ্টি সফট হবে, ছানা সফট না হলে কিন্তু ভিতরে মিষ্টির শক্ত হয়ে যাবে। এখন আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন আমার ছানাটা একেবারেই ক্রিমি। ছানা সফট হলে কিন্তু বেশি মথামতির প্রয়োজন হয় না। এখন দিয়ে দিব অ্যারারুট পাউডার। এটা দেওয়ার কারণে দোকানের মতো নরম তুলতুলে স্পঞ্জি মিষ্টি আপনারা বানাতে পারবেন। আসলে দোকানের কারিগররা এই টিপসটাই ফলো করে। তাদের গোপন টিপস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সচরাচর এটা কেউ শেয়ার করতে চায় না। এটা দিলেই হবে না, কতটুকু দিতে হবে, দেওয়ার পর কিভাবে ম্যাশ করতে হবে, সকল টিপস আপনারা জানতে পারবেন পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে। এখন আমার প্রথম স্টেপ রেডি হয়ে গেছে, চলে যাব দ্বিতীয় স্টেপে। তার জন্য প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি আড়াই কাপ চিনি। আড়াই কাপ চিনির সাথে আমি পানি অ্যাড করে দিব সাত কাপ। এখানে পানির রেশিওটা একটু বেশি দিতে হবে, কারণ পানি কম দিলে মিষ্টি গোল হবে না, চ্যাপটা হয়ে যাবে, পরবর্তীতে মিষ্টিগুলো চুপসে যাবে। এখন আমি মিষ্টির শেপ দিয়ে নিব নিজের ইচ্ছে মতো। আপনারা ছোট বড় করে নিতে পারবেন অথবা আপনারা নিজের ইচ্ছে মতো আকৃতি দিয়ে দিতে পারবেন। এই যে আমি গোল গোল করে নিয়েছি, আর এটা স্মুথ হতে হবে, ফাটা থাকলে হবে না। একে একে আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। এখন সরাসরি দিয়ে দিব শিরার মধ্যে। ওইদিকে শিরাটাও বলক চলে আসছে। শিরার মধ্যে একে একে সবগুলো বল আমি দিয়ে দিব। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে তাড়াহুড়া করা যাবে না, একে একে করে দিতে হবে। সবগুলো একসাথে ঢেলে দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট অপেক্ষা করব। এ দশ মিনিট কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এখন নাড়াচাড়া করলে কিন্তু মিষ্টি ভেঙে শিরার সাথে মিশে যাবে।
এখন দশ মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখেন আমার মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি কাঠি লাগাবো না, পাতিলের হাতলটা ধরে একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে এভাবে নাড়লে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পনেরো মিনিট বেক করে নিব। পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। টোটাল পঁচিশ মিনিট হয়ে গেছে। পঁচিশ মিনিট পর থেকে আমি এক কাপ করে পানি অ্যাড করতে থাকব। দুই মিনিট পর আমি আরও এক কাপ অ্যাড করে দিয়েছি। এই পানিটা অ্যাড করলে শিরাটা আর গাঢ় হবে না। শিরা গাঢ় হয়ে গেলে কিন্তু মিষ্টির ভিতরে ঢুকবে না, মিষ্টি ভিতরে শক্ত হয়ে যাবে। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এক কাপ পানি কিন্তু আরও অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললেই দেখতে পারবেন কতটা ফুলে ডাবল হয়ে গেছে আমার মিষ্টিগুলো। এখন একটু নেড়ে চেড়ে আমি মিষ্টিটা চেক করে নিব মিষ্টিটা হয়েছে কিনা। তার জন্য এক কাপ পানিতে একটা মিষ্টি ছেড়ে দিলেই মিষ্টি যদি ডুবে যায় তাহলে বুঝতে হবে মিষ্টিটা হয়ে গেছে। আর যদি ভাসমান অবস্থায় থাকে তাহলে বুঝতে হবে মিষ্টিটা আর একটু কুক হওয়ার বাকি আছে। এ পর্যায়ে আপনারা আর একটু কুক করে নেবেন। এই যে দেখেন আমার মিষ্টিটা ছাড়া মাত্রই ডুবে গেছে, তার মানে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি একটা হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা সুপার সফট হয়েছে। ইনশাল্লাহ আমার রেসিপিটা ফলো করলে আপনাদের মিষ্টিও সুপার সফট দোকানের মতো পারফেক্ট হবে। এখন আমার মিষ্টি রেডি সার্ভ করার জন্য। মিষ্টিটা আপনারা যে কোনো পার্টিতে অথবা বিয়েবাড়ির অনুষ্ঠানে কিন্তু ইজিলি সার্ভ করতে পারেন, অথবা মেহমান আপ্যায়নও কিন্তু এটা অতুলনীয় একটা রেসিপি। অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও চান এটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের একটুও কাজে আসে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।